হিন্দি ছোট বউ। এখানে যাত্রা আছে, অনেক ধরনের যাত্রাপালা। নসিমন যাত্রাপালা, সুরাক রাত, রবি চৌধুরী, আতিক হাসান, মান্নাদের, নাসির, শান্ত, মমতাজের। অনেকের কাছে সেট আছে কিন্তু তারা ক্যাসেট পান না। ক্যাসেট ইউটিউবে খোঁজ করলে ক্যাসেট অবশ্যই পাবেন। আমার কাছে অনেকগুলো ক্যাসেট আছে, যারা সরাসরি আসবেন আমার এখানে তাদের জন্য একটু কনসিডার থাকবে। এই যে ক্যাসেট, সব ক্যাসেট।